জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। গণতন্ত্র নেই বলেই জনগণের কাছে সরকারের জবাবদিহিতা নেই, মন্তব্য ফখরুলের। পাঁচ মে সংগঠিত খুনের বিচারের দাবি বহাল আছে ও থাকবে বললেন হেফাজত আমির। জাতীয় নির্বাচনে যেতে ঘরে বাইরে চাপের মুখে দল সংলাপে যাবে বিএনপি, রাষ্ট্রপতি ডাকলে। এদিকে ওবায়দুল কাদের বললেন, বিএনপি একটি বিষ বৃক্ষে পরিণত হয়েছে। মির্জা ফখরুলের মন্তব্য, টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আন্দোলনের জন্য সম্ভবত ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। সর্বশেষ জানিয়ে দেব, বড় জঙ্গি হামলার আশঙ্কা, ভারতে কাশ্মীরে ফের সেনা জঙ্গি সংঘর্ষে নিহত পাঁচ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। গণতন্ত্র নেই বলেই জনগণের কাছে সরকারের জবাবদিহিতা নেই। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ক্ষমতায় থাকতে আওয়ামী লীগ সরকার যা খুশি তাই করছে। দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে জোর করে ক্ষমতায় টিকে থাকতে চায় তারা। শুক্রবার দুপুরে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির উদ্যোগে জলবায়ু পরিবর্তন বিষয়ক এক সেমিনারে তিনি এসব কথা বলেন। জলবায়ু পরিবর্তন নিয়ে সরকারের মাথা ব্যথা নেই দাবি করে ফখরুল বলেন, গণতন্ত্র নেই বলেই জনগণের কাছে তাদের জবাবদিহিতা নেই, আর জবাবদিহি নেই বলেই ক্ষমতাসীনরা দেশের ন্যায্য হিস্সা আদায় ব্যর্থ হয়েছে। তাদের লক্ষ্য একটাই, সেটা হলো জোর করে হলো ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় থাকতে তারা যা খুশি তাই করছে। এমন পরিস্থিতিতে দেশের মানুষ টিকে থাকতে হলে গণতন্ত্র ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। দেশের ভেতরে বিশেষ করে ঢাকার আশেপাশে নদী দখলের জন্য ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা জড়িত বলেও দাবি করেন মির্জা ফখরুল। তিনি বলেন, ক্ষমতাসীনদের প্রশ্রয়ে তাদের লোকজনই নদীগুলো দখল করেছে। এছাড়া বর্তমান সরকার উন্নয়নের ঢাকঢোল বাজায় প্রতিনিয়ত, কিন্তু নদী পরিশুদ্ধ করার বা নদীগুলোকে সঠিকভাবে প্রবাহিত করার সুযোগ করার জন্য তাদের কোনো পরিকল্পনা এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। মির্জা ফখরুল বলেন, লন্ডনে গেলে দেখবেন তার টেমস নদী কিভাবে পরিশুদ্ধ করেছে। ফলে এত বড় একটা শহরে হওয়ার সত্ত্বেও টেমস নদীর পানি এতটুকু দূষিত হয়নি। অথচ আমাদের বুড়িগঙ্গার পাশ দিয়ে যাওয়া যায় না, দুর্গন্ধের কারণে নদীর ওপর দিয়ে যাওয়া তো দূরের কথা, পাশ দিয়েও যাওয়া যায় না। আর তুরাগে গেলে দেখা যায় তুরাগ মরে গেছে। এখন শুরু হয়েছে ধলেশ্বরী ও শীতলক্ষ্যা, এগুলো মৃত্যুর দিকে চলে যাচ্ছে। এছাড়া সাভার ও ধামরাইয়ের ছোট ছোট যে নদীগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। তিনি বলেন, আমাদের জীবন জীবিকার সঙ্গে যে বিষয়গুলো অবিচ্ছেদ্য সম্পর্ক সেগুলোকে আমরা নিজেরাই ধ্বংস করছি। তিস্তা নিয়ে সরকার ভারতের সঙ্গে কোনো কথা বলেনি, ফলে উত্তরাঞ্চল মরুভূমিতে রূপান্তর হতে যাচ্ছে। সরকার ন্যায্য হিস্সা নিয়ে কোনো প্রতিবাদ করে না, বরং টিপাইমুখ নিয়ে প্রতিবাদ করায় হয়তো বিএনপি নেতা ইলিয়াস আলী নিখোঁজ হয়েছেন। পাঁচ মে সংগঠিত খুনের বিচারের দাবি বহাল আছে ও থাকবে বললেন হেফাজতে আমির। হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, পাঁচ মে সংগঠিত খুন ও নির্যাতনের বিচারের দাবি বহাল আছে ও থাকবে। আজ শুক্রবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে শাহ মহিবুল্লাহ বাবুনগরী কথা বলেন। তিনি বলেন, আজ ঐতিহাসিক পাঁচই মে, আমরা কখনই আমাদের শহীদদের ভুলে যাব না। আমরা ভুলে যাব না নির্যাতিতদের কথা, গ্রেফতারকৃতদের কষ্টের কথা এবং গত দশ বছর ধরে মিথ্যা মামলার হয়রানিতে ভোগা মজলুমদের কথা।
বিবৃতিতে হেফাজতে আমির বলেন, আমরা সবসময় তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করব, মহান আল্লাহ পাকের কাছে বিচার চাইব এবং বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমদের উপর যে অপরাধ সংগঠিত হয়েছে তার ইহলৌকিক ফয়সালা দাবি করব। জাতীয় নির্বাচনে যেতে ঘরে বাইরে চাপের মুখে দল, সংলাপে যাবে বিএনপি রাষ্ট্রপতি ডাকলে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুকূল পরিবেশের পথ খুঁজছে বিএনপি। এজন্য রাজনৈতিক দলগুলোকে নিয়ে রাষ্ট্রপতি সংলাপ আয়োজন করলে তাতে অংশ নেবে বলে তাদের একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়। ওই সংলাপে গিয়ে নির্দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন সহ দলের পক্ষ থেকে বিভিন্ন প্রস্তাব তুলে ধরতে চায় বিএনপি। সূত্র জানায়, জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার জন্য বিএনপির ওপর দেশি বিদেশি বিভিন্ন মহলের চাপ রয়েছে। আবার সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য ক্ষমতাসীন দল আওয়ামী লীগের ওপরও নানামুখী চাপ রয়েছে। তবে সংবিধানের বাইরে গিয়ে নির্বাচনের কথা কেউ কেউ বলছে না। সবাই বলছে নির্বাচন যেন সুষ্ঠু ও গ্রহণযোগ্য হয়। নির্বাচন কমিশনও সুষ্ঠু নির্বাচনের জন্য যাবতীয় প্রস্তুতি নিচ্ছে। সূত্র মতে, বিএনপির একটি বড় অংশই চায় যে কোনোভাবে হোক দলের জন্য কিছুটা অনুকূল পরিবেশ সৃষ্টি করে যেন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া যায়। এর অংশ হিসেবে আসন্ন পাঁচ সিটি কর্পোরেশন নির্বাচনে দলীয়ভাবে সরাসরি অংশ না নিলেও পরোক্ষভাবে প্রার্থী দেওয়ার কৌশল নিয়েছে দলটি। বিএনপির এই অংশটির মতে, তাদের দল জাতীয় নির্বাচনে অংশ না নিলে আওয়ামী লীগ অন্য দলগুলোকে নিয়ে নির্বাচনে যাবে। নির্বাচন যদি সুষ্ঠু হয় তাতে দেশি বিদেশি কোনো মহলেরই কিছু করার থাকবে না। আর নির্বাচনের আগে প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের পক্ষ থেকেও কোনো সংলাপের আয়োজন করার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাই রাষ্ট্রপতি যদি সংলাপের আয়োজন করে, সে সংলাপে অংশ নিয়ে জাতীয় নির্বাচনের অনুকূল পরিবেশ সৃষ্টি করা গেলে বিএনপি রাজনৈতিকভাবে কিছুটা হলেও লাভবান হবে। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সুষ্ঠু ভোট করার বিষয়ে সরকার ও নির্বাচন কমিশনের উপর বেশ দেশে বিদেশি বিভিন্ন মহলের চাপ দিন দিন বাড়ছেই। এ পরিস্থিতিতে নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলা হয়, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার প্রয়োজন। এ পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতার জন্য সংলাপের বিষয়টি আলোচনায় প্রাধান্য পাচ্ছে। বিশেষ করে জাতীয় নির্বাচনের আগে বড় দুই দলের মধ্যে সরাসরি না হলেও অন্য কোনোভাবে সংলাপ হবে কিনা এ নিয়ে জনমনে কৌতূহলের শেষ নেই। তবে দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির সংলাপে বসাতে দেশি বিদেশি বিভিন্ন মহলের দৌড়ঝাঁপ অব্যাহত থাকলেও দুই দলের বিপরীতমুখী অবস্থানের কারণে তা অনিশ্চিত। সেক্ষেত্রে রাষ্ট্রপতি রাজনৈতিক দলগুলোকে নিয়ে সংলাপে ডাকলে সে সংলাপ ইতি অংশ নিয়ে সব দল নিজেদের বক্তব্য তুলে ধরার সুযোগ পাবেন। আর এই সংলাপ জাতীয় নির্বাচন আগে ইতিবাচক সাড়া ফেলবে বলে অভিজ্ঞ মহল মনে করছেন। বিএনপি একটি বিষ বৃক্ষে পরিণত হয়েছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত সরকার বিষমুক্ত স্বদেশ বিনির্মাণের জন্য বিরামহীনভাবে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, রাষ্ট্র কাঠামো বিষাক্ত নয়, বরং বিষমুক্ত স্বদেশ বিনির্মাণের জন্য বিরামহীনভাবে কাজ করে আসছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে পরিচালিত সরকার। গতকাল সংবাদ মাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাতেই তিনি এ বিবৃতি দেন। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বন্দুকের নলের মুখে অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী নিষ্ঠুর স্বৈরাচার জিয়াউর রহমানের হাতে জন্ম নেওয়া বিএনপি দীর্ঘ সময় ক্ষমতা থেকে রাষ্ট্র কাঠামোকে বিষাক্ত করে গেছে এবং তার প্রতিক্রিয়া ও ক্ষত এখনও সমাজ রাষ্ট্র বয়ে বেড়াচ্ছে। তিনি বলেন, বিএনপির রাজনীতির নামে রাষ্ট্র কাঠামোর সর্বত্রই মহান মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী আদর্শ এবং স্বাধীনতা বিরোধী অপশক্তিকে প্রতিষ্ঠিত ও লালন পালন করেছে। সময়ের সঙ্গে সঙ্গে বিএনপি একটি বিষ বৃক্ষে পরিণত হয়েছে। টিপাইমুখ বাঁধের বিরুদ্ধে আন্দোলনের জন্য সম্ভবত ইলিয়াস আলীকে গুম করা হয়েছে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব থেকে বাংলাদেশের পরিবেশ রক্ষায় সরকারের কোনো পরিকল্পনা নেই বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার ঢাকার রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের সেমিনারের কক্ষে বিএনপির উদ্যোগে জলবায়ু পরিবর্তন Bangladesh ও নদী শীর্ষক সেমিনারে তিনি একথা বলেন। এ সময় তিনি বিএনপির শাসনামলে পলিথিন ব্যাগ নিষিদ্ধ, খাল খনন কর্মসূচি চালু, বেবি ট্যাক্সির চলাচল নিষিদ্ধ সহ পরিবেশ রক্ষায় বিভিন্ন ব্যবস্থার কথা তুলে ধরেন। মির্জা ফখরুল বলেন, এগুলোর উপর কোনো গুরুত্ব না দেওয়ার ফলে ঢাকা দেশের সবচেয়ে দূষিত নগরীতে পরিণত হয়েছে। এছাড়া সরকারের কোনো লক্ষ্য নেই, কারণ তাদের জনগণের কাছে জবাবদিহিতা করতে হয় না। তারা নির্বাচিত নয়, জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। এ কারণে পরিবেশ রক্ষায় তাদের কোনো পরিকল্পনা নেই বলেন তিনি। বড় জঙ্গি হামলার আশঙ্কা, ভারতে কাশ্মীরে ফের সেনা জঙ্গি সংঘর্ষে নিহত পাঁচ জওয়ান। ভারতের কাশ্মীরে ফের জঙ্গি হামলার ঘটনাস্থলে প্রাণ হারালেন দুই জওয়ান, আরও চার সেনা আধিকারিক গুরুতর আহত হয়েছেন। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আরও তিন জনের মৃত্যু হয়েছে। জানা গেছে, শুক্রবারে পাঁচ মে কাশ্মীরের রাজৌর সেক্টরে জঙ্গি দমনের জন্য অভিযান চালায় ভারতীয় সেনা। সেই অভিযানের সময় আচমকাই সেনাদের দিকে ছুটে আসে গুলি, এমনকি বোমাও ছোড়া হয়। সেই বোমার আঘাতে ঘটনাস্থলে দুজনের সেনার মৃত্যু হয়। সেনা সূত্রের খবর, কান্দি এলাকার কেশরী পার্বত এলাকার ভারতীয় সেনা অভিযান চালায়। সেনা তাদের বিবৃতিতে জানিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে জঙ্গলের মধ্যে জঙ্গিদের অপারেশন করা হয়। ওই জঙ্গলের মধ্যে কয়েকটি জঙ্গি গোষ্ঠীর গোপন আশ্রয় নিয়েছিল। শুক্রবার পাঁচ মে সকাল থেকেই দুপক্ষের মধ্যে গোলাগুলি শুরু হয়। জঙ্গিদের পাল্টা ছোড়া বোমার আঘাতেই প্রাণ হারান দুই জওয়ান। গত তিন দিন ধরে উপত্যকা এলাকায় জঙ্গি দমনের অভিযান চালাচ্ছে ভারতীয় সেনা। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে সন্ত্রাসবাদীরা আরও বড় হামলা।